এত সেজে গুজে আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি কেন? কেননা আজকে আমাদের ফেয়ারওয়েল।
হ্যালো পিপল, আজকে আমাদের ফেয়ারওয়েলের প্রোগ্রাম। দেখো চলে এসেছি, অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে। যেই একটু আমি ফটো তুলতে আসি সেই এমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যেকবার আমি প্রোগ্রাম করি কিন্তু কোনো ফটো তুলতে পারি না, তাই ভেবেছি এবার আমি কোনো প্রোগ্রাম টোগ্রাম কিচ্ছু করবো না, শুধু ফটো তুলবো ফটো তুলবো। তা আমারই কপাল খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখো লোকজন অলরেডি আসা শুরু হয়ে গেছে আর আমিও চারিপাশটা দেখে নিচ্ছি। এবার আমার মাথায় কোনো প্রেশার নেই, কোনো চাপ নেই, কোনো রেসপন্সিবিলিটি নেই।
এখন এক ভদ্রলোকের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এই ভদ্রলোক আমার ইউনিভার্সিটির জীবনে ভীষণভাবে আমাকে হাসিয়েছে, এন্টারটেইন করেছে, মস্তি করিয়েছে। দেখাচ্ছি আমি তাকে। এই যে সে ভদ্রলোক, বান্টি বান্টি বান্টি।
আমি কবে থেকে?
হ্যাঁ, তুমি আমাদের এন্টারটেইনার।
ধন্যবাদ একটা ভদ্র ছেলের পরিচয় দেওয়ার জন্য, লোকে মানে না তাই। আজকে
আজকে কি হয়ে গেল ইউনিভার্সিটি শেষ, শেষ দিবস।
দু বছরের দু বছরের সমাপ্তির দিন ভাইরা, আর কিছু বলার নেই আমার।
তুই এত ভালো না যতটা ভালো করে বলছিস। এই যে আমাদের ইউনিভার্সিটির পড়াকু বাচ্চা, বলুন আপনার সাকসেসের পেছনে স্টোরি বলুন। উনি আজকে মৌনব্রত আছে, উনি কিছু কথাই বলবে না।
আপনি কি আজকে সন্ন্যাস ভঙ্গ করবেন?
হ্যাঁ,
স্যারেরা অলরেডি চলে এসছেন, প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন।
দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের তাদের সম্ভাষণ জানাচ্ছে, তার জন্যে তাদের ধন্যবাদ। আর তোমরা তাদেরকে বিদায় জানিয়েছিলে, আবার তোমাদের যারা অনুজ তাদেরকে welcome করেছিলে। এখন ওরা তোমাদের বিদায় সম্ভাষণ, তারা চল্লিশতম ব্যাচ, তার মানে তোমাদের আগে উনচল্লিশটি ব্যাচ আমার সামনে দিয়ে বেরিয়েছে। আজকে তোমরা যারা কলেজ থেকে পড়তে আসো, সেখানে যারা শিক্ষকতা করছে তাদের বলা যেতে পারে ষাট থেকে সত্তর শতাংশই বা তারও বেশি আমাদের এখান থেকে পড়ে গেছে, আমার প্রত্যক্ষ ছাত্র।
এখানে আকাশ ভাই দারুণ নাচ করেছে, ওর নাচ দেখে পুরো মেসমারাইজড হয়ে গেছি আমি। সত্যি খুব সুন্দর নাচে এবং ও কিন্তু অনেক প্রাইজ পেয়েছে, ঠিক আছে, আমাদের ন্যাশনাল লেভেলে অনেক প্রাইজ জিতে এসছে আমাদের। ও আমাদের ইউনিভার্সিটির, আমাদের ডিপার্টমেন্টের গর্ব। এর আগের বারও দারুণ পারফর্ম করেছিল, এবারও খুব সুন্দর পারফর্ম করেছে। আমরা সবাই তাকিয়ে তাকিয়ে মন্ত্রমুগ্ধের মতন চেয়ে দেখেছি ওর নাচ।
এখানে দিশাও অনেক সুন্দর নাচ করেছে, দারুণ নাচ করেছে। ওর অনেক প্রবলেম থাকার সত্ত্বেও ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, আমাদের সবাইকে এন্টারটেন করেছে। সত্যি দারুণ ডেডিকেশন ওর লেভেলের। বিয়ে হয়ে গেছে, ওর অনেক প্রবলেমস ছিল, তারপরেও ও সামনে প্রেজেন্ট হয়েছে, সত্যি অমায়িক, দারুণ নেচেছে, ও খুব সুন্দর নেচেছে। ও কিন্তু ইউনিভার্সিটি লেভেলে প্রাইজও পেয়েছে এর আগের বার নাচে, তারপরে আবৃত্তিতে। দারুণ সত্যি, ওর কলা প্রদর্শন অনেক সুন্দর।
আমি দ্বিতীয় সেমিস্টারের রিয়াঙ্কা, প্রাপ্তি ও সজীবকে অনুরোধ করব মঞ্চে।
অনুষ্ঠানের পরে আমাদের বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হলো। এখানে ছোট ভাই বোনেরা আমাদের মেমেন্টো, ফুল, ফাইল, পেন এগুলো দিচ্ছিল। এটা আমাদের লাস্ট মোমেন্ট ইউনিভার্সিটি লাইফের। এরপর না আমাকে বক্তৃতা দিতে বললো, ঠিক আছে? আমি কিন্তু কিছু প্রিপারেশন নিয়ে যাইনি, হুট করে আমাকে স্টেজে ডেকে নিল। আমি ভেবেছিলাম এবার আমি কিছু বলবো না, কিন্তু ওরা তিন চারবার আমাকে ডেকেছে, তারপরে আমাকে উঠতে বাধ্য হলো। তার ছোট্ট একটা ক্লিপ ভিডিও করে রেখেছে দেবী, আমি সেটাই <laughs> তোমাদের সামনে প্রেজেন্ট করব। কেমন যেন ভয় ভয় লাগছিল যে উইদাউট প্রিপারেশনে কী বলবো না বলবো। যাই হোক, আমার মনের কথা একটুখানি আমি তুলে ধরেছি, আমার এই দুই বছরের এক্সপিরিয়েন্স ইউনিভার্সিটি লাইফের।
শ্রদ্ধা, অভিনন্দন ও ভালোবাসা। আসলে আজকে আমি কোনো প্রিপারেশন নিয়ে আসিনি। আমি বাড়িতে আমার পার্সোনাল কিছু কাজের জন্য ব্যস্ত থাকার কারণে এই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করতে পারিনি। আমার বাড়িতে আমার মা বাবা একটু অসুস্থ ছিলেন, ডাক্তারের কাছে আমাকে যেতে হয়েছিল, আর কেউ যাবার মতন ছিল না। তারপরে আমার মামার বিয়ে ছিল, সেখানে আমি ইনভলভ ছিলাম। তো তারপরে ইন্টারনাল শুরু হয়ে গেল। আমি সত্যিই দুঃখিত, আমার করার কিছু ইচ্ছে ছিল কিন্তু আমি করতে পারিনি। যাই হোক, আজকে আমাদের বিদায়। বিদায় এই শব্দটা তিনটে অক্ষরে, কিন্তু এর মধ্যে অনেক আবেগ, অনুভূতি প্রকাশিত হয়। এই তো মনে হলো সেই দিন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, হুট করে সময়টা চলে গেল। ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none. সত্যি কি করে যে সময় কেটে গেল আমি টেরই পেলাম না। প্রথম দিন থেকে সারা জীবন আমি যা শিখেছি এই দুই বছর আমি তাই শিখেছি। দাঁড়িপাল্লায় যদি মাপি সেম সেম। ছোট ভাই বোনরা আমাকে কিছু বলতে বললো, তাই আমি বলছি, আমি কিন্তু কোনো প্রিপারেশন কিচ্ছু নিয়ে আসিনি।
অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি। আমি কিন্তু আদার ইউনিভার্সিটিতে থেকে এসেছি, আমাদের কলেজের মাত্র দুজন আমরা এসেছিলাম, আমি একমাত্র মেয়ে। কাউকে চিনতাম না, কাউকে জানতাম না। যাদের সাথে পরিচিত হয়েছি, নতুন বন্ধু বানিয়েছি, সব আমার কাছে একটা হিউজ এক্সপিরিয়েন্স। আমি যেদিন ফার্স্ট ইউনিভার্সিটিতে প্রবেশ করি, আমি না পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম যে কি করবো, চিনি না কাউকে, কিছু জানি না, কোনো টিচারকে জানি না, কোনো কোথায় আমার ডিপার্টমেন্ট সেটাও আমি চিনি না। তো যাই হোক, আস্তে আস্তে সবাইকে চিনলাম, জানলাম, মিশলাম, ভালোবাসতে শিখলাম সবাইকে। আমাদের ক্লাসরুমের গায়ে না একটা গন্ধ আছে, এটা আমি ফিল করি। আমাদের ক্লাসরুমের থেকে, স্যার ম্যামদের থেকে, সবার কাছ থেকে আমি একটা ভাইব্রেশন পাই। জানি না এটা সবাই ফিল করতে পারে কিনা, কিন্তু পজিটিভ নেগেটিভ যাই হোক আমি এটা ফিল করি। সবাইকে বলবো, কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে, কেউ ভালো রেজাল্ট করবে, কেউ খারাপ রেজাল্ট করবে, কেউ মোটামুটি রেজাল্ট করবে, যাই যে করো না কেন, তোমরা তোমাদের জার্নিটাকে এনজয় করো, কেমন? আমরা আজকে চলে যাচ্ছি, এরপরে যে নতুন ব্যাচ আসবে তাদের সাথে আলাদা রকমের ইকুয়েশন তৈরি হবে, আলাদা রকমের সম্পর্ক তৈরি হবে, আরো ভালো হবে। আমি তো এটা মনে করি, যেটা চলে গেল গেল, সেটা গেল, আমরা গেছি। এবার যারা নতুন আসবে তাদের সাথে তোমরা আরো দারুণ সময় কাটাবে। আহ শেষ থেকেই শেষ থেকেই শুরু হয়, কেমন? যদি কেউ সুন্দরটা দেখতে চাও শেষে, তবে বিকালবেলার সূর্যাস্তটা দেখবে, কত সুন্দর। এই বলে আমি শেষ করছি, ধন্যবাদ।
নেই রোদ নেই রং জানি নেই কিছুই করার, চিন্তাতে তোর কাটছে।
এই যে আমাদের ফার্স্ট সেমিস্টারের চ্যাংম্যাং। হ্যালো হ্যালো, সবাই আছে, ব্লগসে যাবে ভিডিও সবাই। এখন আমাদের গ্রুপ ফটো হবে, গ্রুপ ফটো। হ্যালো,
বলবো
এখন আমি আমাদের ক্লাসের কিছু পেশেন্টসদের দেখাবো, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, বলুন স্যার আপনি কিছু বলতে চান?
বলছি আমাদের ক্লাসের মেঘলা, ওর ইউটিউব চ্যানেল আছে, ও খুবই ভালো ভালো ভিডিও বানায়, দেখেছি।
সাপাকারাইম করে দিও, সাপাকারাইম।
ও হচ্ছে কি বলে আমাদের মানে আমরা খুবই, হ্যাঁ ও মানে আজকে ঠিক লাস্ট ডে না, মানে আজকে ফেয়ারওয়েল, আমাদের তিনটা থেকেও ক্লাস আছে, সেটা নিয়ে বিষয় না, কিন্তু হচ্ছে ও খুব ভালো
লাস্ট ডে আজকে, সেটা লাস্ট ডে সম্পর্কে কিছু বলো। হুম, আচ্ছা।
এ রিমা, তুই কি যাবি?
ভিডিও বানায় আর ও খুব ভালো মেয়ে, আমাদের ক্লাসে মানে সব কিছুতে ও আগে আগে থাকে।
ও মাই গড, এত প্রশংসা আমি নিতে পারলাম না।
এটাই এটাই বলার ছিল আর কি। আমি এরকম মানে Camera ঠিক ক্যামেরা ফ্রেন্ডলি না, কিন্তু তাও আজ সাহস করে বলেছি ওর ইউটিউব চ্যানেলের জন্য।
Thank you.
যাই হোক, আশা করি ও আমার এই কি বলে হ্যাঁ এই ভিডিও ক্লিপসটা রাখবে ওর চ্যানেলে।
ভিডিওর ক্লিপসটা দেবো। জঙ্গলের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের দিকে টিফিন নিতে।
এই দেখো আমাদের ঘন জঙ্গল। বলুন আপনি কিছু বলতে চান আজকের দিনের ব্যাপারে?
হ্যালো, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, খারাপ তো অবশ্যই লাগছে।
কিছু খারাপ লাগছে?
এই যে মোমেন্টগুলো তিনবার বিদায় করিনি, এক একজনের রয়েছে, সবাই একত্রে দিয়েছে।
তোমাকে কি তিনবার বিদায় করেছে?
খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, মেঘলা ব্লগ করছে।
ব্যাস ফিনিশ।
প্রোগ্রামের শেষে ডিপার্টমেন্টে দারুণ নাচ গান হচ্ছিল, কিন্তু বড্ড গরম পড়ার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি। দেখা হবে এরপরে, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। Tata, bye bye.